আপনার দুইটা বাচ্চা কিন্তু এটার মধ্যে আরামে একদম রাখতে পারবে, আর বাবা মা কিন্তু একদম আরামসে থাকতে পারবে, তারাও ব্যবহার করতে পারবে।
স্পেস তো অনেক বিশাল। হুম, আচ্ছা,
আবার অনেক সময় অনেক বাচ্চা গ্রোথ বেশি থাকে, স্বাস্থ্য ভালো থাকে, তারাও কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এইটা ব্যবহার করতে,
সাথে অবশ্যই ডাবল মশারি, এই যে এখানে একটা মশারি আছে, এখানে আর একটা মশারি, দুটো আছে।
হ্যাঁ, নিচে বাস্কেট আছে, আর এটা কিন্তু 8টা চাকার হবে।
এই দোলনাটাও কিন্তু অনেকটা বড় সাইজ।
তো দর্শক, আজকে আমরা বাচ্চাদের দোলনার কালেকশন দেখাবো, একেবারে ওই মাথা থেকে শুরু করে এখানে যা দেখতেছেন আজকে পুরো ভিডিওতে কিন্তু এই দোলনাগুলো থাকবে। একেবারে ডিসকাউন্ট প্রাইসে বর্ণলতা বেবি শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবার সাথে রয়েছে আলম ভাই, কেমন আছেন
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাই? অনেক অনেক দোলনার কালেকশন, প্রথমে কোনটা রেখে কোনটা শুরু করবো বুঝতেছি না।
ভাই আজকে আমরা শুরু করব টুইন বেবি দিয়ে। আর টুইন বেবি বলতে আপনার দুইটা বাচ্চা কিন্তু এটার মধ্যে আরামে একদম রাখতে পারবে, আর বাবা মা কিন্তু একদম আরামসে থাকতে পারবে বাচ্চাগুলো এখানে রেখে।
টুইন বেবি, স্পেস তো অনেক বিশাল। আচ্ছা, এটা তো এসএস এর।
এসএস এর। আর আপনি চাইলে কিন্তু একটা বেবিও রাখতে পারবে। তো অনেক বড় থাকাতে আপনি দেখেন কত বড়, এখান থেকে পর্যন্ত আমি যদি একটু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই, দেখেন কত বড়, মানে সাইজটা এইখান থেকে পুরো দেখেন 34 ইঞ্চি এই পর্যন্ত।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 34 ইঞ্চি।
হ্যাঁ, আবার এইখান থেকে যদি আমি মাপ দেই 22 ইঞ্চি, মানে অ্যাভেলেবেল যে দোলনাগুলো আছে তার সাথে কিন্তু এটা অনেকটাই বড়।
আচ্ছা, হ্যাঁ, হুম, যদি এইটা যদি আমরা একটু মেপে দেখাই যে এটা কতটুকু আছে।
এটা দেখেন এই যে 30 ইঞ্চি লম্বা, এই যে দেখেন এখান থেকে 30 ইঞ্চি, আর এখানে আছে 18 ইঞ্চি, এই যে দেখেন 18 ইঞ্চি
আচ্ছা, 30 ইঞ্চি, হ্যাঁ। আচ্ছা, এইখানে হচ্ছে 18 ইঞ্চি, তার মানে এইটা প্রায় ডাবল কিন্তু এইটা।
ডাবল, মানে দুইটা বাচ্চা যাদের আছে টুইন বেবি তারাও ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা,
আবার অনেক সময় অনেক বাচ্চা গ্রোথ বেশি থাকে, স্বাস্থ্য ভালো থাকে, তারাও কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এইটা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু একবারে লেটেস্ট, দেখেন 100% এসএস এর। ভাই জং মরিচা পড়বে না তো?
আর 100% আছে, এক ফোঁটা জম মরিচা ধরবে না।
হ্যাঁ
সাথে অবশ্যই ডাবল মশারি, এই যে এখানে একটা মশারি আছে, এখানে আর একটা মশারি, দুইটা মশারি কিন্তু এটার সাথে।
হ্যাঁ, দুইটা মশারি আছে। আচ্ছা, এইটা দেখেন নিচে বাস্কেট আছে, আর এটা কিন্তু 8টা চাকার হবে।
আবার নিচে বাস্কেটও আছে।
এই দোলনাটা চাইলে কিন্তু আলাদা করেও রাখা যাবে।
অবশ্যই যেখান থেকে কিন্তু সুন্দর মতো খোলা যাবে, এখানে চাইলে আপনি আলাদা রাখতে পারবেন, পাশাপাশি চাইলে আবার এখানে সেট করে রাখতে পারবেন, একদম সহজ কিন্তু অনেকটাই।
হুম হুম হুম, আচ্ছা, সেট করে রাখা যাবে। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইসটা দিচ্ছে আজকে একদম রিজনেবল প্রাইস, অনলি 4800 টাকা।
মাত্র 4800।
4800 টাকা মানে এত সুন্দর একটা দোলনা পেয়ে যাবে। আর অবশ্যই সাথে দুইটা কালার হবে, যেমন এই যে আরেকটা কালার, এটা স্কাই কালার।
কালার হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মানে আপনি যদি মনে করেন যে স্কাই কালার নেবেন স্কাই কালার, আকাশি চাইলে আকাশি কালার নিতে পারবেন।
হুম, আকাশি কালার নিতে পারবো। ওকে, এরপরে অনেক অনেক দোলনা আছে, আমরা এক এক করে আবার দেখাই দিই। দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর
তো এটার আপনি যেটাই নেন 4800 টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 300 টাকা। আর আমাদের একটা সিস্টেম আছে কিন্তু ভাই, একটা টাকা কিন্তু অ্যাডভান্স নেই না, কারণ এখন জানেন ওই 310 টাকা 520 টাকা এরকম অ্যাডভান্স নেয়, ওই ধরনের অ্যাডভান্স আমরা নিব না।
আচ্ছা, হুম, অ্যাডভান্স ছাড়া। হুম হুম
একদম প্রোডাক্ট হাতে পৌঁছাবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে টাকা পরিশোধ করার সুবিধা।
হুম, সুবিধা আছে। ওকে, এরপরে হচ্ছে রেগুলার সাইজ যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার সাইজটার মধ্যে আমি একটা বড় সাইজ যেহেতু আরেকটা আছে, তো আরেকটা বড় সাইজ আমি আগে দেখাই দেই।
হুম হুম আরেকটা বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যেটা আমরা দেখাইতেছি এই দোলনাটাও কিন্তু অনেকটা বড় সাইজ, অনেক বড় সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার সাথেও ডাবল মশারি।
হুম
তো আপনার ওই যে বড় বাচ্চা যাদের আছে গ্রোথ বেশি, তারা কিন্তু এই দোলনাগুলো নিয়ে ইউজ করতে পারবে।
হুম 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 ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর পাশে যদি আমরা পাশের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, দেখেন এখানে স্টার ডিজাইন করা আছে, খুবই সুন্দর কিন্তু,
হ্যাঁ, সাইড দিয়ে স্টার ডিজাইন করা। আবার এই সাইডটা কিন্তু এখন একদম সুন্দর ঝাড়ের মতো দেখেন, ঝাড়ের মতো দেওয়া।
ঝাড়ের মতো।
আর এটা কিন্তু বল বল ডিজাইন, অবশ্যই 8 চাকা।
এটা হচ্ছে 8টা চাকা। আচ্ছা,
এটার সাথেও কিন্তু এখানে 4টা চাকা, ওখানে 4টা চাকা। 8 চাকা সুবিধা হলো আপনার এটা চাইলে অনেকে যে মানে এখান থেকে খুইলা আপনি কিন্তু যে গাড়ির মতো ব্যবহার করতে পারে, মানে খুবই সুন্দর দোলনা এগুলো, এগুলো এইভাবে ব্যবহার করতে পারবে।
4টা চাকা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আবার আপনার ইও আছে, লক সিস্টেমও আছে।
চাকাতে লক সিস্টেম আছে। আচ্ছা, ওকে,
আবার চাইলে মনে করেন এখানে আবার সুন্দর মতো ফিটিং করে ফেলাইতে পারবো, মানে খুবই সহজ ফিটিং করা কিন্তু এটা।
রাইট, ওকে, খুলেও রাখা যাবে, আবার চাইলে কিন্তু আপনারা
এই যে এখানে দেওয়া ধরে আপনি এখানে সুন্দর মতো লাগাই দিলে হয়ে যাবে।
ঝুলেও রাখতে পারবেন। দেখেন খুব সুন্দর।
আর বেবি কিন্তু আরামে দোলতে থাকবে। এটার মধ্যেও কিন্তু ভাই দুইটা বাচ্চা রাখতে পারবে।
এটার কি কালার দুইটা? আচ্ছা, দুইটা বাচ্চা রাখা যাবে।
আমাদের দুইটা কালার প্রত্যেকটা দোলনাই, তো একটা আকাশি থাকে, একটা গোলাপি থাকে।
হুম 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 হুম
তো আপনারা যখন আমাদেরকে মেসেজ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp you number.
হ্যাঁ, হুম,
তো ওই নাম্বারে যখন মেসেজ দিবেন তখন কিন্তু আমরা আপনাকে একদম দুইটা কালারই ছবি দিয়ে দেবো।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা অনলি 4800 টাকা। ওইটাও যে দাম এটাও দাম, কিন্তু এটা কাজের ইয়েটা কিন্তু অনেক বেশি।
বেশি কাজ। আচ্ছা,
তারপর ওই একই প্রাইসে রেখে দেবো 4800 টাকা, সাথে ডেলিভারি চার্জ 300 টাকা প্লাস হবে প্রত্যেকটা দোলনার সাথে।
4800। আচ্ছা, প্রত্যেকটা দোলনার সাথেই। ওকে,
তো এরপর আমরা যে দোলনাটা দেখাবো এটা RR15 মডেলের দোলনা, RR15।
হুম, আচ্ছা, RR15। আচ্ছা,
এটাও কিন্তু আপনার দুইটা কালার হবে, অবশ্যই প্রত্যেকটা দুইটার সাথেই ডাবল মশারি থাকবে, 8টা চাকা অবশ্যই থাকবে।
ডাবল মশারি থাকবে এবং দেখেন এটাও কিন্তু হচ্ছে 8টা চাকা থাকবে। সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এটা কিন্তু একদম সিম্পল ডিজাইন, কোনো ময়লা হওয়ার ভয় নাই, একদম দেখেন না, একদম মানে পুরো clear design, plain design.
plain. আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পরিষ্কার করতে সুবিধা হবে, যে কোনো সময় মুছতে পারবেন, ক্লিয়ার ভাবে থাকবে।
আচ্ছা, এটাও থাকবে দুইটা কালার।
এটার সাথে অবশ্যই একটা ব্লু কালার থাকবে, একটা আকাশি কালার, দুইটা কালার থাকবে।
হুম, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটাও আজকে একদম সব এক প্রাইস 4800 টাকা।
হুম, এইটাও 4800।
হ্যাঁ, এই ওইটাও 4800, এটাও 4800, এটাও 4800।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে
তো এরপরে যারা একটু মানে কম বাজেটের মধ্যে নিবে, এটা RR15 model, আর এটা মডেল হলো 8082।
হুম হুম, 80 82। আচ্ছা, হুম,
আর এখন যে দোলনাটা দেখাবো এটা হলো আপনার 501 মডেলের লেটেস্ট ডিজাইন। মানে আগের যে 501 ছিল ওইটার খাঁচা ছিল না, এটা আবার ডিজাইনটাও পুরো আলাদা, যেখানে গোল্ডেন বল থাকবে, এই সামনের এইখানটাও কিন্তু গোল্ডেন বল থাকবে।
501। হুম হুম, গোল্ডেন বল, রাইট।
তো এটার যদি আমি একটু রেটটা বলি, এটা কিন্তু একটু অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইস, অনলি 4200 টাকায় পেয়ে যাবে।
এটাও 8 চাকার কিন্তু। আচ্ছা,
এত সুন্দর একটা দোলনা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200।
চাকা কিন্তু 8টা থাকবে
দেখেন আজকে দোলনা কিন্তু সব একবারে খাল প্রাইস, মাত্র 4200 টাকায় পাচ্ছেন এই দোলনাটা। প্রত্যেকটা দোলনারই কিন্তু হচ্ছে দুইটা করে কালার আপনারা পাবেন।
অবশ্যই।
আচ্ছা, এরপরে
এরপরে আমি যে দোলনাটা দেখাবো এটাও কিন্তু এই যে একটু ডিজাইনটা দেখেন সাইড থেকে, দয়া করে আপনারা যে ভিডিওতে দেখতেছেন এটা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা, সাইডে ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু স্টার।
স্ক্রিনশট মেরে আপনার এই সেম ডিজাইনটা আপনি দেখাইবেন আমাদেরকে, আমরা কিন্তু একদম সেম প্রোডাক্ট পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবে, একদম সেম জিনিসটা পাঠাবো।
আচ্ছা, এই স্টারটা কিন্তু গোল্ডেন কালার, বলগুলো হচ্ছে গোল্ডেন কালার আছে, খুবই হেভি কিন্তু এই দোলনাগুলো। আবার দেখেন নইচা ডিজাইনও করা আছে। আচ্ছা,
জি, এটার সাথে কিন্তু 8টা চাকা থাকবে।
8টা চাকা আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 4500 টাকা।
4500।
4500 টাকা, 8 চাকা, এত সুন্দর, এত এসএস মোটা একটা সুন্দর দোলনা পেয়ে যাবে।
রাইট, ওকে। এরপরে ভাইয়া?
এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আমার মানে আজকে যে দোলনাগুলো দেখাইতেছি বেশিরভাগই ভাইরাল দোলনা, যে দোলনাগুলো আমাদের প্রবাসী ভাইরা অনেক নিচ্ছে এবং নিচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে এই ভাইরাল দোলনাটা আবার ডিসপ্লে নিয়ে আসছি।
হুম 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 নিচ্ছে। আচ্ছা, এটা দেখেন একটা খাটের মতো ডিজাইন কিন্তু।
মানে খাটের মতো ডিজাইনটা তো আছে, আবার এইখান থেকে দেখেন প্রায় 18 ইঞ্চির মতো উঁচা উঁচা থাকার কারণে বাচ্চাটা যখন এখানে ঘুমাবে তখন কিন্তু সাইড দিকে যদি দাঁড়ায়ও তারপর এটা ধরে দাঁড়াইতে পারবে, পড়বে না।
উঁচা। হ্যাঁ, দাঁড়াতে পারবে, পড়বে না। আচ্ছা, এটাও কিন্তু 8টা চাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু এই যে সাইডে দেখেন <clears throat> গাছের মতো একটা ডিজাইন আছে।
এই যে এখানে যে আপনার ধানের শীষের মতো একটা ডিজাইন দেওয়া আছে।
হুম হুম
তো এটার প্রাইসটা যদি একটু বলি, একদম রিজনেবল প্রাইস, অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
হ্যাঁ, 4200।
আর সাথে কিন্তু ডেলিভারি চার্জ 300 টাকা প্লাস হবে।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা, এটার কিন্তু কালার হবে ব্লু কালার।
আর এই দোলনাগুলো কিন্তু আমরা কিন্তু এই যে এত সুন্দর একটা প্যাকেট এইভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এরকম কার্টুনে যাবে।
আচ্ছা, কার্টুনে যাবে।
দেখেন সাইজটা অনেক বড়, অনেকে ডেলিভারি চার্জ কম বলেন, তাদের জন্য বলি, দেখেন এত বড় একটা কার্টুন যদি আমরা পাঠাই,
আচ্ছা, না এটা তো কোনো টি শার্ট না বা কোনো থ্রি পিস না।
না না এত বড় একটা কার্টুন পাঠাইলে দেখেন আপনি কিরকম খরচ হয়।
রাইট,
তো এরকম কার্টুনে কিন্তু আমরা পাঠাই দেবো কুরিয়ার মাধ্যমে।
ওকে। এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে এখানে। এরপর হচ্ছে এটা
এইখানে যে ডিজাইনটা দেখাইতেছি এটা হলো আপনার K3। আর এই K3 মডেলটা দেখেন যে কত সুন্দর ডিজাইন, এটার সাথে কিন্তু 8টা চাকা থাকবে।
K3। হুম হুম হুম
আর এটাও অবশ্যই দুইটা কালার থাকবে, আর একটা কালার ঠিক এটার মতো হবে, ব্লুর মতো।
আচ্ছা, এই যে ব্লু এর মতো। আচ্ছা, এটা এই সাইডের একটা ডিজাইন আছে, এই সাইডের ডিজাইনটা দেখি। দেখেন মশারিটা একটু উঠে দেন।
এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, এটা মানে এইখান দিয়ে আপনার ই দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপোর্ট দেওয়া আছে,
মানে সাপোর্ট দেওয়া থাকলে সুবিধা কি, বাচ্চাটা কিন্তু এদিক ওদিক থেকে পড়বে না।
পড়বে না। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটাও আজকে একদম কমাই দিব, অনলি 4500 টাকা।
4500 টাকায় পাচ্ছেন এই দোলনাটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে
এরপর আমরা যেটা দেখাবো এটা হলো কে কে মডেল।
কে কে।
এই যে এখান এই যে এই সাইডটা দেখালে হবে। তো এটার ভিতরে কিন্তু দুইটা কালার, আমি এটা দুইটা কালারই রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই যে একটা পিঙ্ক কালার, দেখেন দুইটা কালারই কিন্তু আমরা এখানে রাখছি।
দেখেন এগুলো যা দেখাচ্ছি এখন থেকে সব কিন্তু হচ্ছে 8 চাকার। দেখেন খুবই চমৎকার। আর এইগুলো সবই হচ্ছে এসএস এর কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, আর এটা ভাই আগে পরে আমরা যাই দিছি, আপনি 4000 দিছি, এই ফিরে আমি 200 টাকা করে লেস, অনলি 3800 টাকায় পেয়ে যাবে।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 3800।
আপনি কালার গোলাপি নেবেন না আকাশি নেবেন, এটা আপনি যেটা নেবেন ওইটাই আমরা দিতে পারবো, অনলি 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3800 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন অবশ্যই, তাহলে দেখতে শুনতে নিতেও কিন্তু সুবিধা হবে।
এই দোলনাটাও কিন্তু ভাইরাল, একদম একদম লেটেস্ট চলতেছে।
আচ্ছা, ভাইরাল দোলনা। হ্যাঁ, আচ্ছা,
তো এরপর আমরা যেটা দেখাবো এটা হলো প্রজাপতি ডিজাইন। দেখেন এই যে এটাও কিন্তু স্টার দেওয়া আছে।
আচ্ছা,
তো এটার সাথে কিন্তু আপনার চাকা চারটা থাকবে।
এইটার চাকা চারটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু ডাবল মশারি হবে, নিচে বাস্কেট আছে, সবকিছুই থাকবে, জাস্ট চাকাটা থাকবে চারটা।
অবশ্যই মশারি ডাবল, এটা হলো চাকা চারটা থাকবে।
আচ্ছা, এইটা এই পাশের ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন, এই যে এটাও আপনার খাঁচা সিস্টেম।
দেখেন খাঁচা সিস্টেম।
আমাদের প্রত্যেকটা দোলনায় খাঁচা সিস্টেম, কারণ আপনার বেবি সেফটি থাকবে।
আচ্ছা, হুম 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 এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকায়। ওয়াও, চমৎকার।
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু এই যে ভাইরাল ডিজাইন।
রাইট।
আপনি দেখেন যে মরিচের ডিজাইন দুই সাইডেই। তো এটার আমরা দুইটা কালারই রাখছি, দুইটা ভেরিয়েন্ট রাখছি।
হুম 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 এটাও কিন্তু চার চাকা নাকি?
হ্যাঁ, এটার সাথে চার চাকা, এটাও কিন্তু ভাইরাল। আপনি দেখছেন আগে পরে, আমরা নিজেরাও এটার মধ্যে কিন্তু উঠছি, এতটা হেভি এগুলো।
এতটাই হেভি,
আর প্রত্যেকটা দোলনায় কিন্তু আপনার 50 থেকে 60 কেজি ওয়েট নিতে পারবে।
50 থেকে 60 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বাচ্চা কত কেজি হয়?
আচ্ছা,
15 কেজি বড় জোর।
রাইট,
তো এটার প্রাইসটা যদি বলি অনলি রিজনেবল, অনলি 3500 টাকায় পেয়ে যাবে কিন্তু এই সুন্দর একটা দোলনা, অনলি 3500 টাকা।
3500 টাকায়। আচ্ছা, প্রত্যেকটা দোলনায় কিন্তু হচ্ছে অ্যাডভান্স ছাড়া আমরা নিতে পারবো।
জি জি। আর লাস্ট যেটা দেখাবো এটা হলো যে MS এর দোলনাটা।
আচ্ছা, MS।
হ্যাঁ, এটা 2500 টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে এরকম সুন্দর একটা ডিজাইন।
MS এর মধ্যে এটাও কিন্তু ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে যেগুলো দেখাচ্ছি সবই ভাইরাল ডিজাইনের।
আচ্ছা,
এই সাইডে অবশ্যই সাপোর্ট থাকবে।
আচ্ছা,
আর এটার সাথেও কিন্তু দুইটা কালার হবে। আমাদের যখন এই যে স্ক্রিন নাম্বারে মানে মেসেজ করবে তখনই কিন্তু আমরা দুইটা কালারের ছবি দিয়ে দিব।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
অনলি 2500 টাকা,
অনলি 2500 টাকায় পাচ্ছেন এই দোলনাটা। হ্যাঁ, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর নিতে হলে কিন্তু একটা টাকা অ্যাডভান্স কিন্তু লাগবে না, তাই তো?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, কারণ এখন প্রতারকদের ভরে গেছে।
হুম
এই কারণে আমরা কোনো অ্যাডভান্স দেবো না। আর যেহেতু আমাদের সরাসরি দোকান আছে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে। সরাসরি যদি আসতে চান বর্ণলতা baby shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
এটা হচ্ছে 130 131 নাম্বার দোকান। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই দোলনাগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।